নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। এখন আমি পাঠ করব কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস নিষ্কৃতির পরবর্তী অংশ। সিদ্ধেশ্বরী বিগলিত কণ্ঠে কহিলেন, এ কি ভোলবার কথা মেজ বউ? এতদিন যে তোমাকে চিনতে পারিনি তার শাস্তিই তো ভগবান আমাকে দিচ্ছেন। মেজ বউ চোখের জল আঁচলে মুছিয়া কহিল, শাস্তি যা কিছু ভগবান যেন আমাকেই দেন দিদি, সমস্ত দোষ আমার, আমিই তোমাকে চিনিনি। একটুখানি থামিয়া পুনরায় কহিল, আজ যদি বা জানতে পেলুম আমরা তোমার পায়ের ধুলোর যোগ্য নই, কিন্তু জানব সে কথা কি করে দিদি? তোমার কাছে থেকে তোমার সেবা করব, ভগবান সে দিন তো আমাদের দিলেন না। আমরা হয়েছি যে ছোট বউয়ের দুচক্ষের বিষ। সিদ্ধেশ্বরী উদ্দীপ্ত কণ্ঠে বলিয়া উঠিলেন, তাহলে সে যেন তার ছেলেপিলে নিয়ে দেশের বাড়িতে গিয়ে থাকে। আমি তার সাত গোষ্ঠীকে দুধে ভাতে খাওয়াবো কি নিজের সর্বনাশ করবার জন্যে? খুড়তুতো ভাই ভাজ তাদের ছেলেপুলে, এই সম্পর্ক। ঢের খাইয়েছি, ঢের পরিয়েছি, আর না। দাসী চাকরের মতো মুখ বুজে আমার সংসারে থাকতে পারে থাক, না হয় চলে যাক। অদূরে চৌকাঠ ধরিয়া শৈল দাঁড়াইয়াছিল। সিদ্ধেশ্বরী তাহা স্বপ্নেও মনে করেন নাই। হঠাৎ তাহার আঁচলের চওড়া লাল পাটটা প্রদীপ্ত অগ্নিরেখার মতো সিদ্ধেশ্বরীর চোখের উপর জ্বলিয়া উঠিতেই তিনি গলা বাড়াইয়া দেখিলেন, ঠিক পাশের কপাটের চৌকাঠ ধরিয়া সে স্তব্ধভাবে দাঁড়াইয়া এতক্ষণের সমস্ত কথোপকথন শুনিতেছে। চক্ষের পলকে ভয়ে তাহার আহারের রুচি চলিয়া গেল এবং এই মেজ বউকে তাহার সমস্ত আত্মীয়তার সহিত বিলুপ্ত করিয়া দিয়া তিনি আর কোথাও ছুটিয়া পলাইতে পারিলেই যেন এ যাত্রা রক্ষা পান, তাহার এমনি মনে হইল। মেজ বউ মহা উদ্বিগ্ন স্বরে কহিল, ও কি দিদি, শুধু হাত নাড়ছ, খাচ্ছ না যে? সিদ্ধেশ্বরী রুদ্ধ কণ্ঠে শুধু বলিলেন, না। মেজ বউ কহিল, আমার মাথা খাও দিদি, আর দুটি খাও। তাহার কথাটা শেষ না হইতেই সিদ্ধেশ্বরী জ্বলিয়া উঠিয়া বলিলেন, কেন মিছে কতকগুলো বকছ মেজ বউ? আমি খাবো না, যাও তুমি আমার সম্মুখ থেকে। বলিয়া সহসা ভাতের থালাটা ঠেলিয়া দিয়া উঠিয়া গেলেন। নয়নতারা হাঁ করিয়া কাঠের পুতুলের মতো চাহিয়া রহিল।
তাহার মুখ দিয়া একটা কথাও বাহির হইল না। কিন্তু বিহ্বল হইয়া নিজের ক্ষতি করিবার লোক সে নয়। সিদ্ধেশ্বরী উঠিয়া গিয়া যেখানে মুখ ধুইতে বসিয়াছিলেন তথায় গিয়া সে তাহার হাত ধরিয়া বিনীত কণ্ঠে কহিল, না জেনে অন্যায় যদি কিছু বলে থাকি দিদি, আমি মাপ চাইছি। তুমি রোগা শরীরে উপোস করে থাকলে আমি সত্যি বলছি তোমার পায়ে মাথা খুঁড়ে মরব। সিদ্ধেশ্বরী নিজের কাছে নিজেই লজ্জিত হইয়াছিলেন। ফিরিয়া গিয়া যা পারিলেন নীরবে আহার করিয়া উঠিয়া গেলেন। কিন্তু নিজের ঘরে বসিয়া অত্যন্ত বিমর্ষ হইয়া ভাবিতে লাগিলেন, আজ এত ব্যথা তিনি শৈলকে দিলেন কি করিয়া, এবং ইহার অনিবার্য শাস্তিস্বরূপ সে যে এইবার তাহার সেই অতি কঠোর উপবাস শুরু করিয়া দিবে, ইহাতেও তাহার অণুমাত্র সংশয় রহিল না। সুতরাং দুপুরবেলা নীলাকে জিজ্ঞাসা করিয়া যখন শুনিতে পাইলেন খুড়িমা ভাত খাইতে বসিয়াছেন, তখন তাহার আহ্লাদ কতটুকু হইল বলা যায় না, কিন্তু বিস্ময়ের আর অবধি রহিল না। শৈল তাহার চিরদিনের স্বভাব অতিক্রম করিয়া কি করিয়া যে অকস্মাৎ এমন শান্ত এবং ক্ষমাশীল হইয়া উঠিল, তাহা কোনো মতেই তিনি স্থির করিতে পারিলেন না। গিরিশ এবং হরিশ দুই ভাই আদালত হইতে ফিরিয়া সন্ধ্যার সময় একত্রে জল খাইতে বসিলেন। সিদ্ধেশ্বরী অদূরে ম্লান মুখে বসিয়াছিলেন। আজ তাহার দেহ মন কিছুই ভালো ছিল না। গৃহিণীর মুখের পানে চাহিয়াই গিরিশের সকালের কথা স্মরণ হইল। সব কথা মনে না হোক, রমেশকে বকিতে হইবে তাহা মনে পড়িল। দ্বারের কাছে নীলা দাঁড়াইয়াছিল, তৎক্ষণাৎ আদেশ করিলেন, তোর ছোট কাকাকে ডেকে আন নীলা। সিদ্ধেশ্বরী উৎকণ্ঠিত হইয়া বলিলেন, তাকে আবার কেন? কেন? তাকে রীতিমতো ধমকে দেওয়া দরকার। বসে বসে সে যে একেবারে জানোয়ার হয়ে গেল। হরিশ ইংরাজি করিয়া বলিলেন, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। সিদ্ধেশ্বরীর দিকে চাহিয়া বলিলেন, না না বৌঠান, তুমি তাকে আর প্রশ্রয় দিও না, সে আর ছেলে মানুষটি নয়। সিদ্ধেশ্বরী জবাব দিলেন না, রুষ্ট মুখে চুপ করিয়া বসিয়া রহিলেন। রমেশ তখন বাটিতেই ছিল। দাদার আহ্বানে ধীরে ধীরে ঘরের মধ্যে আসিয়া দাঁড়াইল। গিরিশ তাহার মুখের প্রতি চাহিয়াই বলিয়া উঠিলেন, অতুলের সঙ্গে তুই ঝগড়া করেছিস কেন?
রমেশ আশ্চর্য হইয়া বলিল, ঝগড়া করেছি? গিরিশ ক্রুদ্ধকণ্ঠে কহিলেন, আলবাত করেছিস। বলিয়া গৃহিণীর প্রতি চাহিয়া বলিলেন, বড়গিন্নি বলছিলেন তুই যা মুখে আসে তাই বলে তাকে গালমন্দ করেছিস, ও কি আমাকে মিথ্যে কথা বলবে? রমেশ অবাক হইয়া সিদ্ধেশ্বরীর মুখের প্রতি চাহিয়া রহিল। সিদ্ধেশ্বরী গর্জিয়া উঠিলেন, তোমার কি ভীমরতি ধরেছে? কখন তোমাকে বললুম ছোট ঠাকুরপো অতুলকে গালমন্দ করেছে? হরিশ ভ্রম সংশোধন করিয়া ধীরে ধীরে কহিলেন, না না, সে ছোট বৌমা। তখন গিরিশ বলিলেন, ছোট বৌমাই বা কেন গালমন্দ করবেন শুনি? সিদ্ধেশ্বরী তেমনি সক্রোধে অস্বীকার করিয়া কহিলেন, সেই বা কেন অতুলকে গালমন্দ করবে? সেও করেনি, আর যদি করেই থাকে তাকে বলবো আমি। তুমি ছোট ঠাকুরপোকে খোঁচা দিচ্ছ কেন? গিরিশ কহিলেন, আচ্ছা তাই যেন হলো, কিন্তু তুই হতভাগা এমনি অপদার্থ যে খড়ের দালালি করে আমার 4-4 হাজার টাকা উড়িয়ে দিলি। আর দেখগে যা বাগবাজারে খাঁদের, এই খড়ের দালালিতে ক্রোড়পতি হয়ে গেল। হরিশ আশ্চর্য হইয়া কহিলেন, খড়ের দালালি? রমেশ কহিল, আজ্ঞে না, পাটের। গিরিশ রাগিয়া বলিলেন, তারা আমার মক্কেল, আমি জানি নে তুই জানিস? খড়ের দালালি করেই তারা বড়লোক, বিলাতে জাহাজ জাহাজ খড় পাঠাচ্ছে। হরিশ এবং রমেশ উভয়েই চুপ করিয়া রহিল। গিরিশ তাহাদের মুখপানে চাহিয়া বলিলেন, আচ্ছা না হয় পাটই হল, এই পাটের দালালি করে তুই কি 200-100 করে আনতে পারিস নে? তোমাদের আমি তো চিরটা কাল বসে বসে খাওয়াতে পারবো না। যে মাটিতে পড়ে লোক ওঠে তাই ধরে। একবার 4,000 গেছে গেছেই, কুচ পরোয়া নেই। আর 4,000 দাও, না হয় আরও 4,000 দাও। তা বলে আমি খেটে মরব আর তুমি বসে বসে খাবে? হরিশ মনে মনে অত্যন্ত উৎকণ্ঠিত হইয়া মৃদুস্বরে কহিলেন, সব কাজ শিখতে হয়, নইলে পাটের দালালি তো করলেই হয় না, বারবার এই টাকা নষ্ট করা তো ঠিক নয়। গিরিশ তৎক্ষণাৎ সায় দিয়া বলিলেন, নয়ই তো, আমি পাটের দালালি টালালি বুঝি নে। তোমাকে খড়ের দালালি কাল থেকে শুরু করতে হবে। সকালে আমি ব্যাংকের ওপর 8,000 টাকার চেক দেব। 4,000 টাকার খড় কিনবে, 4,000 টাকা জমা থাকবে। এটা নষ্ট হলে তবে ও টাকায় হাত দেবে, তার আগে নয়, বুঝলে? আমি তোমাদের বসে বসে খাওয়াতে পারবো না, যাও। রমেশ নীরবে চলিয়া গেলে হরিশ মাথা নাড়িতে নাড়িতে বলিলেন, এই 8,000 টাকাই জলে গেল ধরে রাখুন। কি বলো বৌঠান?